সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটা চাকরির সার্কুলার আলোচনা করব। এটা হচ্ছে North West Power Generation Company Limited. এটা একটা সরকার স্বায়ত্তশাসিত কোম্পানি, এখানে স্যালারি অনেক বেশি। তো আবেদনটা অফলাইনে করতে হবে, সেক্ষেত্রে আমি সব কিছু আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে রয়েছে ফোরম্যান গ্রেড ওয়ান, বারো গ্রেডের চাকরি, বেতন আঠাশ হাজার টাকা। পদ সংখ্যা দুইটি, মেকানিক্যাল একটি এবং ইলেকট্রিক্যাল বা আইএনসি একটি। এখন শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমমান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ওয়ার্কস অ্যান্ড মেইনটেন্যান্স, তাছাড়া কমপক্ষে বারো বছর বিদ্যুৎ কেন্দ্রের চাকরির অভিজ্ঞতা সহ পনেরো বছর চাকরিকাল, অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এসএসসি পাস সহ কমপক্ষে পনেরো দিনের পনেরো বছর বিদ্যুৎ কেন্দ্রের চাকরির অভিজ্ঞতা সহ আঠারো বছর, বয়স ছত্রিশ থেকে আটচল্লিশ। পরে রয়েছে ক্রেন অপারেটর গ্রেড এক, এখানে চোদ্দ গ্রেডের চাকরি, বেতন তেইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বাড়ি যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, ক্রেন চালানোর ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে রয়েছে সিকিউরিটি সুপারভাইজার গ্রেড এক, চারজনকে নেওয়া হবে, চোদ্দ গ্রেডের চাকরি, বেতন তেইশ হাজার। এখানে প্রতিরক্ষা বাহিনীর চাকরি থেকে অবসরপ্রাপ্ত গ্রহণকারী ন্যূনতম ওয়ারেন্ট অফিসার পদমর্যাদা সম্পন্ন, সর্বোচ্চ আটচল্লিশ বছর পর্যন্ত অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েন্ডার গ্রেড এক, একটি, ষোলো গ্রেডের চাকরি, আঠারো হাজার বেতন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। প্লাম্বার গ্রেড এক, একজনকে নেওয়া হবে, সতেরো গ্রেডের চাকরি, সতেরো হাজার টাকা বেতন। এখানে এসএসসি পাস, তিন বছরের প্লাম্বার হিসেবে চাকরির অভিজ্ঞতা। তারপর একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়স। এখন আর্থিক সুবিধা রয়েছে আরও, কোম্পানি প্রচলিত নিয়ম নীতিমালা অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত, উৎসব বোনাস সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। আয়কর কর্মচারী নিজে বহন করবেন। এখন এটা হচ্ছে বেসিক সতেরো গ্রেডের, এগুলো সব বেসিক। যে বারো গ্রেডে আঠাশ হাজার টাকা, এর সাথে আরও বাড়ি ভাড়া সহ আরও অনেক চিকিৎসা ভাতা, যাতায়াত সহ আরও অনেক আছে, প্রায় চল্লিশের উপরে থাকবে। এখান আবেদন দাখিলের জন্য আপনারা চূড়ান্ত জীবন বৃত্তান্ত, নিম্নোক্ত কাগজপত্রাদি সত্যায়িত করে সংযুক্ত আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদের সত্যায়িত, অভিজ্ঞতা সনদের সত্যায়িত, তিন তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্র কপি, কোভিড টিকা সনদ এবং নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানির অনুকূলে দুইশো টাকা আপনারা অফারযোগ্য পে অর্ডার করবেন। আবেদনের যে সকল তথ্যাদি এখানে সব দেওয়া আছে বক্সে। তো আবেদনটা পাঠানোর জন্য আপনারা পাঠাবেন যে মহাব্যবস্থাপক, মানব সম্পদ ও প্রশাসন, কর্পোরেট অফিস, নও পাজকো, ইউটিসি ভবন, চতুর্থ তলা, পান্থপথ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে আপনারা চিঠি পাঠাবেন।
তো এখানে এটা হচ্ছে আবেদন করার নিয়ম। দুইশো টাকা আপনারা পে অর্ডার করবেন। তো বিস্তারিত যদি কিছু জানতে চান কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।